দশম শ্রেণীর ইতিহাস তোমাদের সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ পড়া চলছিল। আজকে লেখায় এবং রেখায় জাতীয়তাবোধের যে বিকাশ, বৈশিষ্ট্য, বিশ্লেষণ, এগুলো সম্পর্কে আমরা জানব। এখানে কয়েকটা জায়গায় আমাদের পড়তে হবে, যেমন আনন্দমঠ দেওয়া রয়েছে, বর্তমান ভারত রয়েছে। আজকে আমি সোজাসুজি আনন্দমঠটাকে একটু বলে দিই। দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আমরা জানি, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিভিন্ন প্রবন্ধ এবং উপন্যাসের মাধ্যমে ভারতের জাতীয়তাবোধ বলো, হ্যাঁ, সংগ্রামশীল জাতীয়তাবাদের বিকাশ কিন্তু ঘটেছিল। তার লেখা প্রবন্ধ কৃষ্ণচরিত্র এই ভারতের শ্রীকৃষ্ণের ধর্মরাজ্য প্রতিষ্ঠার কথা কিন্তু বলেছেন। অর্থাৎ আমরা যদি কৃষ্ণচরিত্র প্রবন্ধটা পড়ি বঙ্কিমচন্দ্রের, তাহলে সেখানে কি পাবো? শ্রীকৃষ্ণের ধর্মরাজ্য প্রতিষ্ঠার কথা কিন্তু আমরা সেখানে পাবো। এই ভাবাবেগ নতুন মাত্রা পেয়েছিল তার আনন্দমঠ উপন্যাসে। তাহলে আনন্দমঠ উপন্যাসে আছে কি? আনন্দমঠ উপন্যাসে বহু কিছু আছে। আমরা যদি এই উপন্যাসটা পড়ি তাহলে বুঝবো। এবার এখানে মেন মেন কী জিনিস আছে না আছে একটু বলা আছে যে 1882 খ্রিস্টাব্দে 15ই ডিসেম্বর প্রকাশিত হয়েছিল আনন্দমঠ উপন্যাসটি। এটা মনে রাখবে এই ডেটটা। অকালে প্রয়াত দীনবন্ধু মিত্রকে উৎসর্গ করেছিলেন। আমরা জানি দীনবন্ধু মিত্র, তার কথা আমরা আগেই পেয়েছি, নীলদর্পণ নাটক যিনি লিখেছেন, তাকে উৎসর্গ করেছিলেন কোনটা? এই আনন্দমঠ উপন্যাসটিকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেখো, এই যে আনন্দমঠ উপন্যাস, এটা অনেক ভাষায় কিন্তু অনুদিত হয়েছিল, ট্রান্সলেট হয়েছিল। কী কী ভাষায়? হিন্দি, তামিল, তেলেগু অনুবাদ ছাড়াও ইংরেজিতে the Abbey of bliss এই নামে আনন্দমঠটা ইংরেজি অনুবাদ এটা ছিল। বঙ্কিমচন্দ্রের প্রথম ঐতিহাসিক উপন্যাস ছিল কি? দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী এটা মানে বেরিয়েছিল কবে? 1865, ঠিক আছে। এরপরই রচিত এবং তারপর 1884 খ্রিস্টাব্দে দেবী চৌধুরানী উপন্যাস। আনন্দমঠে তিনি সংগ্রামী জাতীয়তাবাদের আদর্শ তুলে ধরেছিলেন। এই জায়গাটা একটু পড়ে রাখবে যে আনন্দমঠ যে উপন্যাস, আমি একটা কথা বলি, এখানে শুধুমাত্র বঙ্কিমচন্দ্রের সম্পর্কে কিন্তু দেওয়া নেই, এখানে দেওয়া আছে আনন্দমঠের সম্পর্কে। এই আনন্দমঠ উপন্যাসে আছেটা কি, কিসের জন্য এত গুরুত্ব পাচ্ছে আনন্দমঠ, সেটা আমাদের কিন্তু বিষয়।
তাহলে এই যে আনন্দমঠ উপন্যাসে কি দেওয়া রয়েছে না রয়েছে আমরা একটু পড়ি। আনন্দমঠে তিনি সংগ্রামী জাতীয়তাবাদের আদর্শ তুলে ধরেছিলেন। এইখানে কি মেন? সংগ্রামী জাতীয়তাবাদের আদর্শ তিনি তুলে ধরেছিলেন। কি রকম? আনন্দমঠ উপন্যাসে একদল দেশপ্রেমিকের আত্ম উৎসর্গের কথা কিন্তু ব্যক্ত করেছেন। তাহলে সেই একদল দেশপ্রেমিকের যে আত্ম উৎসর্গ সেটা কীরকম? এই আনন্দমঠ তৎকালীন বাংলার যুব সম্প্রদায়কে স্বদেশপ্রীতি শিখিয়েছিল, দেশপ্রেম শিখিয়েছিল এবং সক্রিয় জাতীয়তাবাদের আদর্শে অনুপ্রাণিত করেছিল পর্যন্ত, তাই তো? এই গ্রন্থ থেকে অনুশীলন সমিতি 1902 সালে যেটা তৈরি হয়েছিল নামটি গ্রহণ করেছিলেন ব্যারিস্টার প্রমথনাথ মিত্র। অনুশীলন সমিতির বিপ্লবীদের কাছে আনন্দমঠ ছিল স্বদেশপ্রেম তথা সংগ্রামী জাতীয়তাবাদের গীতা। তাহলে এই যে আনন্দমঠ যে উপন্যাসটা স্বদেশ বিপ্লবীদের কাছে কেমন ছিল? যেমন আমাদের হিন্দুদের কাছে গীতা একটা ধর্মগ্রন্থ, সেই রকম বিপ্লবীদের কাছেও আনন্দমঠটাও কিন্তু কীরকম স্বদেশ প্রেমে জাতীয়তাবাদের গীতা, মানে জাতীয়তা বোধ জাগানো এবং স্বদেশ প্রেম জাগানো, হ্যাঁ, সেটা যেমন গীতার সমান বিশাল সম্মানীয় একটা গ্রন্থ কিন্তু ছিল। এই উপন্যাসের শান্তি, ভাবানন্দ, জীবানন্দ, সত্যানন্দ প্রমুখ সন্তান দলের এইসব চরিত্রের মধ্যে দৃঢ়তা ছিল। সন্তান দলের অন্যতম নেতা ছিলেন সত্যানন্দ। এই উপন্যাসে বলেছেন, আমরা অন্য মা জানি না, জন্মভূমিই জননী। জন্মভূমি হচ্ছে জানি মানে আমাদের জননী, তাহলে জন্মভূমি আমাদের কাছে মেন। আমরা যে ভূমিতে জন্মগ্রহণ করেছি সেটাই আমাদের কাছে মা, অন্য কোনো মা আমরা জানি না। তিনি দুর্ভিক্ষ পীড়িত সম্ভ্রান্ত দম্পতি মহেন্দ্র সিং এবং কল্যাণীকে এ কথা শুনিয়ে দেশপ্রেমের শিক্ষা দিয়েছিলেন আর কি। 1875 খ্রিস্টাব্দে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ ব্যানার্জির অনুরোধে লেখা বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম, বন্দে মাতরমের যেটা ছিল বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম স্বদেশ সঙ্গীতটির পরে আনন্দমঠে সংযোজিত বীজ মন্ত্র ছিল আনন্দমঠে।
এই গানের প্রথম সুরকার ছিলেন কে? যদু ভট্ট, মানে যেটাকে আমরা বলি ভট্টাচার্য আর কি, ভট্টটা যদু ভট্ট, যদু ভট্টাচার্য। কলকাতা কংগ্রেসের অধিবেশন কখন হয়েছিল? 1896 রবীন্দ্রনাথ ঠাকুর বন্দে মাতরম গানটি গেয়েছিলেন,
কি গান?
বন্দে মাতরম গানটি। বেশ, পরে গানটি জাতীয় সঙ্গীত, ন্যাশনাল সং, ঠিক আছে, এই যে ন্যাশনাল সং এই রূপে স্বীকৃতি পায়। আনন্দমঠের ভাবনা ঋষি অরবিন্দের হ্যাঁ ভবানী মন্দিরে মূর্ত রূপ নিয়েছিল। তবে আমি আর একটা জিনিস বলি, কিছু বন্দে মাতরমে কিছু জায়গা সিলেক্ট করা হয়েছে আমাদের ন্যাশনাল সং হিসাবে, কিছু জায়গা বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। এই উপন্যাসে এই ভারতীয় জাতীয় সঙ্গীতটির মাধ্যমে বঙ্কিমচন্দ্র ভারত জননীর স্বরূপ তুলে ধরেছিলেন। ভারত জননী কেমন? আনন্দমঠ আসলে আমরা জানি তো ভারত মাতা, ভারত মাতার ছবি পড়েছিলাম আমরা, দেখেছিলাম ছবিটা। বেশ, তাই দেখো, তাই আনন্দমঠ বঙ্কিমচন্দ্রের এক অমর সৃষ্টি। এই গ্রন্থে সন্ন্যাসী বিদ্রোহের হ্যাঁ খবর কিন্তু কিছুটা রয়েছে, যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহের কিছুটা ছবি কিন্তু আমরা আনন্দমঠে পাই। আর সন্ন্যাসী বিদ্রোহ আমরা যখন পড়াচ্ছিলাম না, তখনও কিন্তু আমি বলেছিলাম এই আনন্দমঠটার কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। দেখো, এই বিপ্লবী অরবিন্দ ঘোষ বঙ্কিমচন্দ্রের আদর্শে বিশেষভাবে অনুপ্রাণিত হয়ে তাকে সাহসিকতার গুরু আখ্যা দিয়েছিলেন। তবে একটা জায়গায় সেই আমরা বুদ্ধিজীবীদের কথা পেয়েছিলাম, হ্যাঁ 1857 খ্রিস্টাব্দে যে মহাবিদ্রোহ হয়েছিল সেখানে কিন্তু আমরা এই তাদের বিরোধটা পেয়েছিলাম।
বুদ্ধিবৃত্তি।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে অনেকের আমরা ভালো ভালো যারা মানুষ ছিল তারা কিন্তু এখানে একটু কিন্তু কি করেছিলেন, মানে বিরোধ করেছিলেন, তাই তো মহাবিদ্রোহটা। এই উপন্যাসে বঙ্কিমচন্দ্র হিন্দু ধর্ম এবং জাতীয়তাবাদের মধ্যে এক আশ্চর্য কিন্তু সমন্বয় ঘটিয়েছিলেন। হিন্দু ধর্ম আর জাতীয়তাবাদের মধ্যে মিশ্রণ করে দিয়েছিলেন। হিন্দু ধর্মে তার গভীর অনুরাগ থাকার কারণে তার চিন্তাধারাকে ধর্মকেন্দ্রিক এবং রক্ষণশীল কিন্তু বলা হয়। রক্ষণশীল হিন্দু, গোঁড়া হিন্দু, এরকম আর কি। কিন্তু এই ধারণা কিন্তু ঠিক নয়, কারণ তার আনন্দমঠ হিন্দু ধর্ম এবং ঐতিহ্যকে অনুসরণ করে রচিত হলেও তার দেখো জাতি ধর্ম নির্বিশেষে সকল দেশবাসীর মনে দেশপ্রেম জাগ্রত কিন্তু করেছিল। সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যেই হবে হোক, আনন্দমঠে কিন্তু শুধুমাত্র হিন্দুদেরই কোনো গ্রন্থ নয়, সবাইকে কিন্তু দেশপ্রেমে জাগ্রত করেছিল। কোনটা, কোন উপন্যাস? আনন্দমঠ। এটা মনে রাখবে।
দেখো, আনন্দমঠ এ দেশ মাতৃকাকে দেবী দুর্গার সঙ্গে একাত্ম করেছিলেন, মানে এই দেশটাকে কিন্তু দেবী দুর্গার সঙ্গে তুলনাও করেছিলেন। ঐতিহাসিক ডক্টর শেখর বন্দ্যোপাধ্যায় বলেছেন, আনন্দমঠ উপন্যাসে বঙ্কিমচন্দ্র মাতৃদেবীর তিনটি চিত্র বর্ণনা দিয়েছেন, মানে তিন রকমের ছবি কিন্তু বর্ণনা দিয়েছেন। কেমন? মা যেমন ছিলেন, মা যেমন হয়েছেন, আর মা যেমন হবেন। মানে তুমি যদি এই বঙ্কিমচন্দ্রের পলাশি থেকে পার্টিশন এইটা পড়ো না, এটা বঙ্কিমচন্দ্রের নয় যদিও, এটা বই একটা, তার পৃষ্ঠা নম্বর 455 পাতায় কিন্তু এই কথাগুলো কিন্তু দেওয়া আছে। বঙ্গদর্শন পত্রিকায় তার অনেক প্রবন্ধ এবং উপন্যাস প্রকাশিত হলেও, মানে বঙ্গদর্শন পত্রিকায় হলেও আনন্দমঠ তাতে কিন্তু প্রকাশিত হয়নি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে তিনটি গ্রন্থের স্বাধীনতা আন্দোলনের ভূমিকা ছিল, তা হচ্ছে কি শ্রীকৃষ্ণের গীতা স্বাধীনতা আন্দোলনের অগ্রণী ভূমিকা, বিবেকানন্দের রচনাবলী আর বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ। তার মানে কখনোই যদি বিপ্লবীরা বা স্বাধীনতা সংগ্রামীরা উদ্বুদ্ধ হওয়ার প্রয়োজন হতো বা তাদের মনে হতো যে আমরা একটু স্তিমিত হচ্ছি, দমে যাচ্ছি, আর একটু কি লাগবে, একটু রসদ লাগবে, একটু জোশ লাগবে শরীরে, তাহলে তারা কিন্তু এই তিনটে বই থেকে পেত। কী কী বই? গীতা, বিবেকানন্দের রচনাবলী আর বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ। এই তিনটে বই যদি তারা পড়তো তাহলে তারা কিন্তু আরও কিন্তু আন্দোলনে এগিয়ে যেতে পারত। আনন্দমঠে বঙ্কিমচন্দ্র চন্দ্র জাতিকে শিখিয়েছেন দেশ মাতা হলেন মা, দেশপ্রেম হলো ধর্ম, দেশ সেবা হচ্ছে পূজা। আনন্দমঠ পড়লে আমরা এই সার তিনটে জিনিস কিন্তু জানতে পারি। তাহলে দেশ মাতাই হচ্ছে কে? দেশ মাতাই হচ্ছে আমার মা, মানে দেশটাই হচ্ছে আমার মা, আর এই দেশকে ভালোবাসাই হচ্ছে আমার ধর্ম। মানে হিন্দু নয় আমি, মুসলিমও নয়, খ্রিস্টানও নয়, বৌদ্ধও নয়। তার মানে আমি যে দেশে থাকি সেই দেশটাই হচ্ছে আমার মা, আর সেই মাকে ভালোবাসাই হচ্ছে আমার ধর্ম, আর দেশকে সেবা করা, মায়ের সেবা করা, সেটাই হচ্ছে আমার পূজা করা, সেই মাকে বা ঈশ্বরকে পূজা করা। তার মানে সুন্দর একটা ব্যাখ্যা কিন্তু আমরা এই তিনটে শব্দে একটা লাইনের মধ্যে কিন্তু পেলাম। এই অবধি থাকলো। পরের দিন আমরা এই বিবেকানন্দের যে বর্তমান ভারত, এইটা আমরা জানবো, পড়বো। আজকে এই অবধি ছিল। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।